সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কালকে আমি একটা পোস্ট করেছিলাম ব্রাইন শ্রিম্প এবং লার্ভিভার। এটা দেখে অনেকে একটু কনফিউশন হয়ে যাচ্ছিলো যে ভাই আসলে কোন জিনিসটা কী এবং কোনটা কীভাবে খাওয়ানো লাগে। তো আমি আপনাদের আজকে ডিটেলস দেখাই দেবো যে ব্রাইন শ্রিম্প কী, আর্টিমিয়া কী, লার্ভিভা কী, ফ্লেক্স কী এবং কোনটা কীভাবে খাওয়ানো লাগে। হ্যাঁ, আসলে এটা ভিডিওটা অনেকের কাছে কিছুই না, একটা সামান্য ব্যাপার, আবার যাই জানে না, যিনি জানেন না তাদের কাছে একটা অনেক বড় ব্যাপার। অনেকে আমাকে কোশ্চেন করছে, যেহেতু নতুন যারা আছে তাদেরকে দেখানোর উদ্দেশ্যে আসলে ভিডিওটা করা। যাদের প্রয়োজন তারা দেখবেন, যাদের প্রয়োজন নাই তারা অ্যাভয়েড করে যাবেন। ধন্যবাদ। এখন ভিডিওটা শুরু করি। প্রথমে দেখাই, এটা হচ্ছে brine shrimp, baby brine shrimp বা বিবিএস। হ্যাঁ, এটা অনেক কোম্পানির হয়। এটা হচ্ছে আপনার ওএসআই কোম্পানির, এটা হচ্ছে একটা ইউএসএ প্রোডাক্ট। তো এটা হচ্ছে এইরকম, এই ধরনের। হ্যাঁ, এটা আমরা ছোট ছোট ডিব্বা করে বিক্রি করি বা এই ধরনের গোটাও বিক্রি করি। এটা হচ্ছে একটা এগ, এটাকে হ্যাচ করা লাগে। হ্যাচ করা লাগে কীভাবে সেটা আপনাদের দেখাই। এই যে দেখেন, এখানে আমি কালকে দিছি অলরেডি। এটা বিভিন্ন টেম্পারেচার এবং বিভিন্ন কোম্পানির সাইজ অনুযায়ী এটা হ্যাচ হ্যাচিং রেটটা হয় এবং হ্যাচের যে টাইমটা সেটাও এটা বিভিন্ন কোম্পানি এবং টেম্পারেচারের উপরে নির্ভর করে। তো এখানে আমি জাস্ট পানি দিয়ে রাখছি, প্রতিদিন আমার দুইটা করে লাগে, অল্প অল্প করে, যেহেতু এখন অল্প বাচ্চা আছে। এবং এটা কিভাবে সংগ্রহ করা লাগে সেটাও দেখায়। আমি একটা বন্ধ করে দিই, এই যে এটার ইয়ারেশনটা আমি বন্ধ করে দিই, বাস। এখন আমি এটা থেকে সংগ্রহ করব। আমি কথা বলতে বলতে কাজটাও হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন, এখানে প্রথমে লবণ দেওয়া লাগবে। লবণ ছাড়া যদি খালি দেন সেটাতে কিন্তু ডিমগুলো ফুটবে না। হ্যাঁ, এখানে সামান্য পরিমাণ লবণ, পানিটা একটু নোনতা করা লাগবে, যেহেতু একটা সল্ট একটা লেকের একটা ব্রাইন শ্রিম্প হয়। বাস, এতটুকুই এনাফ। লবণ দিলাম। এখন এখান থেকে ব্রাইন শ্রিম্প দেওয়া লাগবে। এটার মধ্যে কতটুকু পরিমাণ দিবেন, আপনার যতটুকু দরকার আপনি ততটুকু পরিমাণ দিবেন। এর মধ্যে হিউজ পরিমাণে দিলেও সমস্যা নাই, এটা যদি গোটা অর্ধেক ঢেলে দিই এটার মধ্যে তাও সমস্যা নাই, যদি এক চামচ দিই সেটাও সমস্যা নাই। আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু পর্যন্ত ফুটাবেন। তো এই যে আমার একটাতে দুই চামচ করে হলে যথেষ্ট। এখানে একটা দিলাম, আরেকটা দিলাম। আবার বলি, ব্রাইন শ্রিম্প যেটা সেটা কিন্তু অবশ্যই হ্যাচ করে খাওয়ানো লাগবে। হ্যাঁ, এটাতে একটা দিলাম, এটাতে একটা দিলাম। আচ্ছা, একটু গুলাই দিই, বাস। এটা চব্বিশ ঘন্টা পরে ফুটে যাবে। হ্যাঁ, বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন টেম্পারেচারের উপরে এটার ফুটার এবং হ্যাচিং, ফুটার টাইম এবং হ্যাচিং রেটটা আসলে নির্ভর করে বিভিন্ন কোম্পানির এবং টেম্পারেচারের উপরে। যাই হোক, এটা আমি যে থামাইতে দিছি এটা থামুক আস্তে আস্তে, তারপরে দেখাবো আপনাদের। এখন আসি আর্টিমিয়াতে। আর্টিমিয়ারও এই ধরনের ক্যান হয়, বিভিন্ন কোম্পানির ক্যান হয়। আর্টিমিয়ার ক্যানটা আমার কাছে এই মুহূর্তে নাই, ক্যান ফুরাই গেছে। আমি এই যে কৌটাতে ঢালে রাখছি, এটা আর্টিমিয়া। এটা আর্টিমিয়াটা কি? আর্টিমিয়া হচ্ছে এই যে যে ব্রাইন শ্রিম্পটা এখানে ফুটছে, সেই ব্রাইন শ্রিম্পের এটা হচ্ছে শুটকি। হ্যাঁ, এটা ডাইরেক্ট মাছকে সরাসরি খাওয়াই দেওয়া যায় আর্টিমিয়াটা। কিন্তু ব্রাইন শ্রিম্পের যে এগ, এই যে এটা যেটা দেখালাম, এটা কিন্তু মাছকে সরাসরি খাওয়াই দেওয়া যায় না। এটা হ্যাচ করার পরে, এভাবে হ্যাচ করার পরে এভাবে আর্টিমিয়াটা হ্যাচ করার পরে যে লাইভ যেটা বের হয় সেটা শুটকি করে এটাকে বলে আর্টিমিয়া। এখন যদি বলেন এই দুইটার মধ্যে কোনটা সবচেয়ে ভালো, আমি বলবো অবশ্যই ব্রাইন শ্রিম্পটা বেস্ট, কারণ এটা লবণ দিয়ে তৈরি হয়, এখানের মধ্যে কোনো ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা নাই, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে এটা লাইভ, লাইভ জিনিসটা খাওয়ানো সবচাইতে ভালো। হ্যাঁ, আর্টিমিয়ার চাইতে ব্রাইন শ্রিম্পটা অনেক ভালো। এখন যাদের হ্যাচ করার সমস্যা তারা এটা খাওয়াইতে পারেন এবং এটা মাছ খুব ভালো খায় এবং কোনো সমস্যা নাই, এটা ডাইরেক্ট খাওয়ানো যায়। আমি অল্প করে, এখন তো বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক যাওয়া সম্ভব না, আমি আমার এই ছোটো মাছকে একটু খাওয়াই দিয়ে দেখা।